এতেかね এরকম চিল্লাণী আর আওয়াজ আর ছিল ওরে জামাইলা রে জামাইলা একটা ভাইরাল আওয়াজ আছে দেখছেন না তবে এই ভিডিওটা একটা প্যাথেটিক ভিডিও ছিল কিন্তু দুষ্ট ছেলেরা এটাকে এরকম বিভিন্ন ভিডিওর মধ্যে আওয়াজ দেয় জামাইলা রে জামাইলা ছাইরা লাইছে রে আচ্ছা ঘটনার প্রেক্ষাপট কেন জামালকে ডাকা হইছে তবে আমাদের এই ঘটনাতে জামালের কোনো সম্পৃক্ততা না থাকলেও এনসিপি গতকালকে রাত্রে আওয়ামী লীগ লিগ ধর জেলে ভর লিগ ধর জেলে ভর এরকম স্লোগানে যখন উত্তেজিত উত্তেজনার চোটে হঠাৎ করে এক যুবক বইলা ফেলছে জয় বাংলা আচ্ছা তোর কোনো খাইয়া কাম নাই জাগা জাগা বোঝে না এই জয় বাংলা কইছে কোথায় এনসিপির এই মিছিলের মধ্যে এখন হয় কি এর আগে আমরা দেখছি জামাতের মিছিলের মধ্যে দুই যুবক সামনে থেকে ভিডিও করতেছিল হ্যাঁ জামাতের বিপরীতে স্লোগান দিতেছিল কিন্তু টুপি পাঞ্জাবি পরা ছিল তো এখন এনসিপি যখন একটা মিছিল দেয় মশাল মিছিল রাতের বেলা বহুত মানুষ কানেক্ট হয় সম্ভবত এমন কেউই কানেক্ট হয়েছে আর মুহূর্তের মধ্যেই আপনার ওই যুবক সে আবার পালানোর ট্রেনিং নিছে আগে যে কোথায় জয় বাংলা বইলা কত স্পিডে কোন অ্যাঙ্গেলে দৌড় দিতে হবে বলছে যে পালাবার রাস্তা খুঁজে পাবে না এই পোলা এখন পালাবার রাস্তা আগে খুঁজে তারপরে জয় বাংলা বলে এরা কিন্তু জেন জি মানে জয়বাংলার জেন জি জেনারেশন কারণ পুরা এনসিপি টিম মিললে একটা পোলা জয় বাংলা বললা তারে দৌড় দিয়ে গেল গা তারে দৌড়ে ধরতে পারলো না তার মানে কি পালাবার রাস্তা খোঁজে পেয়ে জয় বাংলা বলছে পার্ট ওয়ান পার্ট টু হচ্ছে এনসিপি নেতারে মাইরা হাত পাও ভাইঙ্গা হাতে ধরাই দিছে হাতে ধরাই নাই মানে বিছানায় সবাই রাখছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কারা মারলো এবার আসন দেখি মূল ঘটনা তথ্য সূত্র হচ্ছে জাগো পত্রিকায় লিডলাইন হচ্ছে পিটিএ ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী এনসিপি নেতার হাত হ্যাঁ এ হাত মুজে দে দো ঠাকুর তবে ঠাকুররে না কে নিতে চাইছে আসুন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা মোজাম্মেল হককে পিটিয়ে আহত করা হয়েছে এই ঘটনায় আহত হয়েছে আরও তিনজন মোজাম্মেল হককে মানে মারের পরিমাণ অনেক বেশি ছিল যার কারণে তাকে মেডিকেল কলেজ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে আর গতকালকে দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই এই ঘটনা ঘটছে তবে যারা মারছে খুব চালুমাল কেন বললাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মারছে মানে মারবার ধাক্কা দিয়ে শুধু হাসপাতালে দিবা রুগী যেন বাইচা থাকে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা যাওয়ার চান্স নাই ব্রেইনি যারা মারছে বাঙালি মাথাতে ঘিলু আসছে আচ্ছা ঘটনার প্রেক্ষাপট কি দেখেন মোজাম্মেল হক হচ্ছেন এনসিপি উপজেলার মানে এনসিপির ওই উপজেলার মুখ্য সমন্বয়ক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী এনসিপি থেকে দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের দৌরাত্ব অনিয়ম দুর্নীতি সিন্ডিকেটের বিরুদ্ধে পূর্ব ঘোষিত একটা মানব বন্ধন প্রোগ্রাম ছিল তো সেইখানে তিনি গিয়েছিলেন এক সময় এর মাঝখানে অতর্কিত একদল লোক ওরা আমার মনে জয় বাংলার লোকে এনসিপি রে মাইট দিছে অবশ্য বিএনপিও দিতে পারে যেই ভাষায় এনসিপি তারা কথা বলে হ্যাঁ আহত মোজাম্মেল হক তিনি বলছেন যে উপজেলায় জুলাই যোদ্ধারা প্রতিবন্ধীরা মিলে মানব বন্ধন আয়োজন করছি পূর্ব ঘোষিত মানব বন্ধনে আমি যাওয়ার পরে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাকির হোসেনের নির্দেশে হাসপাতাল থেকে সাত জনের মতন তার মানে জয় বাংলার লোক না এখন আবার এটাও হইতে পারে হাসপাতাল লীগ আছে কি না মানে ডাক্তার লীগ মনে হয় এবং কি হইতে পারে হাসপাতালে যারা চাকরি করে আয়াবুয়া নার্স লীগ মেবি এই টাইপের কিছু তো ওনার বক্তব্য হচ্ছে জাকির হোসেনের নির্দেশ পেয়ে হাসপাতাল থেকে সাতজনের মতন লাঠি সোটা হকি স্টিক নিয়ে বের হয় এটা কি হাসপাতাল নাকি মারামারির অস্রাগার হাসপাতালের মধ্যে হকি স্টিক করতে কাইলো এটা একটা ইনভেস্টিগেশন করে দেখা দরকার কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে ব্যাপক মারে বাম হাত ভেঙে দেয় এ সময় উপজেলা এনসিপির সদস্য মাসুম সোহেল আরো যারা জুলাই যুদ্ধ আছেন তারা আহত হয়েছেন আর তার বাম হাত ভেঙে যাওয়ার পর তাকে মেডিকেল কলেজ হাসপাতালের নম্বর ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে আর তার বক্তব্য ডাক্তার জাহিদ এখানে কালপ্রিট হিসাবে কাজ করছেন উপজেলা স্বাস্থ্য কর্ম কি বলছেন তিনি বলছেন আমি হামলা করার নির্দেশ দিই নাই কে কে হামলা করছে আমার জানা নেই যিনি ময়মনসিংহ সিভিল সার্জন আছেন তিনি বলছেন ঘটনায় শুনছি জাকির হোসেনের সাথে আমরা কথা বলছি তিনি হামলার ঘটনাতে তার নির্দেশ দেওয়া হয়নি হিসাবে আর তিনি দায়ভার স্বীকার করেন নাই আর বিষয়টি প্রশাসন তদন্ত করছে দেখেন কোথায় ভরসা করবেন ডাক্তারের নির্দেশে পিটানোর পরে হ্যাঁ ডাক্তার কিন্তু শিক্ষার দেয় নাই এই হাসপাতালে কিন্তু থাকে নাই বাম হাত ভেঙে যদি হাসপাতালে ভর্তি হওয়ার পরে অ্যানেস্থেসিয়া দিয়ে কিডনি খুলে রাখা হয় হইতে পারে না যে এরকম ঝামেলা সো এনসিপি এই মুহূর্তে আসলে কোথায় গিয়া তারা নিশ্চিন্তে যে একটু থাকবে এই প্রেক্ষাপট পাচ্ছে না দলের ভিতরে জয় বাংলার লোক বইলা দৌড় দিয়ে যাচ্ছে দিয়া মারতেছে ওই ডাক্তার সাহেব ভদ্রলোক মানুষ ধৈরে এলেছিল কি এক ধরনের এরকম কিন্তু অবস্থানে চলে গেছে নির্বাচনের আগে আর অনেক কিছু দেখবো তবে আপনি সাবধানে থাকবেন হয়তো মজার ছিল অনেক কথা বলে কিন্তু খেয়াল রাখতে হবে কারু প্ররোচনায় উস্কানিতে এমন কোনো কাজ করবেন না যাতে দেশ রাষ্ট্র অস্থিতিশীল হয় ভালো থাকুন